ওষুধ।
একশো গ্রাম ওষুধের দাম আপনার নয়শো টাকা।
আচ্ছা,
পেঁয়াজের যে যেগুলো আমরা দিই ব্যবহার করি, অসম্ভব দাম বেশি। ওষুধ আগে এক বেদ দিলে দুই বেদ দিলে হয়তো, এখন হয় না, পনেরো দিনের বেশি থাকে না, বা বারো থেকে পনেরো দিনের পর আবার মাত্রা লাগবে,
আপনি কি বলতে চাচ্ছেন ওষুধের যে মানটা, সেই মানটাকে মানটা কম আর কি, তাহলে এর জন্য তাহলে কোম্পানি দায়ী।
মানটাই কমা। কারণ কোম্পানিওয়ালারা প্রথম প্রথম বানায় ভালোই, পরে আস্তে আস্তে কি করে আল্লাহ জানে, না পোকায় ওগুলো খেয়ে টেয়ে পোকার গায়ে হয়ে যায়, সহ্য করে ফেলে।
তার মানে আপনারা যে টাকাটা ব্যয় করছেন সেই টাকাটা অনুযায়ী তাহলে তো তার মানে কাজে লাগছে না আর কি, টাকাটাই জলে যাচ্ছে।
না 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 না, এই যে ধান লাগানোর লোক, চাউলের দাম বেশি, সরকার বলে যে হচ্ছে না তো, ধান হয় না তো, আর খরচ বেশি, অনেক বেশি, পানি খরচ দিয়ে ওষুধ খরচ দিয়ে, সেই জন্য ধান লাগানো বাদ দিয়েছে।
হ্যাঁ,
আমাদের এই মাঠে ধান হয়।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে RK news ধারাবাহিকভাবে কিন্তু কৃষি এবং কৃষকের কথা তুলে ধরার জন্য আপনাদের সামনে ওতপ্রোতভাবে জড়িত এবং নানাভাবে কিন্তু কৃষকের কথা তুলে ধরার জন্য চেষ্টা করে। তো আমি আজকে একজন কৃষকের কথা তুলে ধরবো যিনি অলরেডি, বিশেষ করে আপনারা জানেন যে কৃষি আমাদের দেশের জন্য একটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটা ফসল। বিশেষ করে কৃষি নির্ভরশীল দেশ হিসেবে আমাদের দেশে যে সমস্ত কৃষকরা আছে তারা কিন্তু বিভিন্ন কৃষি পণ্য কিন্তু তারা কিন্তু ফলায় এবং সেই ফলন খেয়েই কিন্তু বা আমরা কিন্তু বেঁচে থাকি। তা আমরা কিন্তু এই যে এখন এখন যে যে মাঠটায় দেখতে পাচ্ছি এটা কিন্তু বিশেষ করে যে আমাদের যে কি বলে ঝাল, সেই ঝাল কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা সবজি হিসেবে আমরা কিন্তু খেয়ে থাকি। তারপর আমরা পেঁপে, পেঁপেও কিন্তু একটা ঠান্ডা খাবার, সেটাও আমরা কিন্তু খেয়ে থাকি। তো ভাই, এটা কি আপনারই জমি? আচ্ছা, তো দর্শক, আমি এই যে কৃষি মাঠে যেখানে অবস্থান করছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু অলরেডি এটা কিন্তু আপনার পুঁই শাক, অর্থাৎ পুঁই শাক কিন্তু আমরা কিন্তু অতি একটা সবজি এবং খুবই একটা ভালো ধরনের একটা সবজি, যে সবজিটা তো গুণগত মান অত্যন্ত ভালো। তো আমরা দেখতে পাচ্ছি কৃষক কিন্তু তিনি কিন্তু অলরেডি তার যে জমিতে যে সেই তিনি কিন্তু ই করছেন এবং সার তিনি কিন্তু দিচ্ছেন আর কি। তো আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একটা চাচার সাথে কথা বলবো। চাচা, এটা আপনি কি সার প্রয়োগ করছেন? এটা
এই ঢেপ আর ইউরিয়া।
ঢ্যাপ আর ইউরিয়া।
জি জি।
আচ্ছা, তো এটা এখানে কি কি ফসল আছে?
এ দেখ পেঁপে আছে, পুঁইশাক আছে, ঢেঁড়স আছে, ওই যে মরিচ লাগাইছি,
তার মানে ভ্যারাইটিস।
ভ্যারাইটিস। হ্যাঁ,
আচ্ছা, এতে কি ভালো নাকি মাটির জন্য কি ফসলের জন্য?
ফসলের জন্য এই দেখেন পেঁপে যেন এগুলো উপরে গেছে, এই যে অন্য এই যে সাথী ফসল করলে পারে লাভ হয়, পেঁপেটা হলে হলো, না হলে না হলো, এটাই যে কোনো একটা না একটা বাদবে, যে কোনো কিছু হবে।
আচ্ছা, হবেই আর কি। আচ্ছা, তো আপনি এই যে সার, এই যে এখন তো সেচও তো দিবেন মনে হয়।
জি সেচ দিচ্ছি যে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কৃষকের সাথে কথা বলছিলাম। কৃষক কিন্তু তিনি কাজ করছেন, অর্থাৎ তার এখানে যে ভ্যারাইটিস ধরনের যে সবজি, এখানে তো লাল শাকও আছে দেখছি মনে হচ্ছে।
হুম হুম, এই শাক
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে লাল শাকও কিন্তু তিনি কিন্তু বলছেন। তাহলে এখানে কি কি জাতি আছে? লাল শাক আছে, পুঁই শাক আছে,
ঢেঁড়স আছে, মরিচ আছে, পেঁপে।
ঢেঁড়স আছে, মরিচ আছে, আবার কাঁচামরিচও আছে।
হ্যাঁ, কাঁচা মরিচ।
তার মানে একসাথে পাঁচ সাত টাটা।
হ্যাঁ,
আচ্ছা
এই বুঝতে আগে ছিল রসুন ছিল এবং পেঁয়াজের দানা ছিল, এগুলো উঠাই।
আচ্ছা, আর এটা তো এখন সেচ দিচ্ছেন মনে হয়।
হ্যাঁ,
আমার দেখাচ্ছে ওই পাশে যে মানে মেশিন সেট করা এবং এই ভাগ দিয়েই কিন্তু এগুলো তো মানে পাইপ দিয়ে নিয়ে আসছেন পানি মনে হয়। মানে পানি না দিলে তো এখন তো ফসল হবে না, কারণ এখন যেহেতু চৈত্র বৈশাখ মাস, পানি তো দেওয়াই লাগবে আর কি।
না পানি দিতেই হবে, পানি না হলে
আর এই যে পেঁপে দেখতে পাচ্ছি, এটা কি পেঁপে?
পানি লাগ। এগুলো হাইব্রিড পেঁপে, যশোর থেকে তারা আনা হয়েছে।
হ্যাঁ, যশোর থেকে আনছেন।
জি জি।
কেন আমাদের এই অঞ্চলে চাষে মানে কি বলে
ও লোকাল লোকাল সেগুলো ভালো হয় না। এই যে কিছু মারা গেছে সেটা লাগাচ্ছি, এই যে এখানে এটা লাগাইছি, এই যে এই গাছটা মানে মারা গেছে।
এটা? ও, এটা মারা গেছে অলরেডি, হবে না, তার মানে রোগ হয়ে গেছে।
হ্যাঁ, না ওটা আর হয় ও কি কি যেন মরছে জানি না, ওইটা ওইটা আর হবে না বলে লোকাল লাগাইছি। এর আগে কয়েকটা চুরি করে নিয়ে গেছিল আর মারা গেছিল, সেগুলো লোকালটা লাগাইছি।
আচ্ছা, হ্যাঁ, তো আপনার এই যে পুঁই শাক, এটা তো মনে হচ্ছে বেশি একটা ভালো এখন পর্যন্ত ই হয়নি আর কি।
না, এই যে এখন ওষুধ দিলে পানি দিলে,
হ্যাঁ, মোট কথা পানি দিলে মোট কথা সতেজ হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ দিতে হবে, এই যে পোকা ধরে ওষুধ দিলে।
এটা আপনার কতটুকু জমিতে, আর আপনি এই ভ্যারাইটিস যে সবজিটার কথা বললেন আর কি, এটা কতটুকু?
এটা দশ শতক।
দশ শতক। আচ্ছা, তো আরেকটা কথা আপনি বলবেন যে, যে আমাদের দেশে বিশেষ করে আপনারা যারা কৃষক, এই যে বিভিন্ন ধরনের যে ফসলগুলো আপনারা মানে ফলাই থাকেন আর কি, বিশেষ করে আমাদের জন্য, তো এই ফসলগুলো ফলাতে গেলে তো সারের তো কোনো বিকল্প নেই।
জি জি, হ্যাঁ তো অবশ্যই।
তো সেই সার, এই যে যে সার এখন আপনি এই যে জমিতে এখন প্রয়োগ করছেন আর কি, এই যে ঢ্যাপ, এটা তাই তো?
জি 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 হ্যাঁ,
আচ্ছা, এই সারের দাম তো মেলা।
সারের দামটা ওষুধের দাম বেশি, ওষুধের দাম অনেক বেশি।
হ্যাঁ, ওষুধ,
একশো গ্রাম ওষুধের দাম আপনার নয়শো টাকা।
আচ্ছা,
পেঁয়াজের যে যেগুলো আমরা দিই ব্যবহার করি, অসম্ভব দাম বেশি, বুঝলেন?
মানে এগুলো একটু কম হলে ভালো হয়,
এগুলো কম হলে তো অবশ্যই কৃষকের পোষায়।
কিন্তু যে
ধানে এখন ধানে পাঁচ বের করে ওষুধ দিতে হয় মাছরার, এক বের দিলে হয় না, পাঁচবার।
কত? পাঁচবার।
পনেরো দিন পর পর না দিলে আবার মাছরা ধরবেই,
দর্শক, আমরা কথা শুনছিলাম কৃষকের। আচ্ছা, মানে মানে ওষুধ যদি না দেওয়া যায় সেক্ষেত্রে আপনার হবেই না,
কিচ্ছু হবে না।
কারণ কি?
ওষুধ আগে এক বের দিলে দুই বের দিলে হয়তো, এখন হয় না, পনেরো দিনের বেশি থাকে না, বারো থেকে পনেরো দিন পর আবার মাত্রা লাগবে,
আপনি কি বলতে চাচ্ছেন ওষুধের যে মানটা, সেই মানটাকে মানটা কম আর কি, তাহলে এর জন্য তাহলে কোম্পানি দায়ী।
মানটাই কমা। কারণ কোম্পানিওয়ালারা প্রথম প্রথম বানায় ভালোই, পরে আস্তে আস্তে কি করে আল্লাহ জানে না, পোকায় ওগুলো খেয়ে টেয়ে পোকার গায়ে হয়ে যায়, সহ্য করে ফেলে।
তার মানে আপনারা যে টাকাটা ব্যয় করছেন সেই টাকাটা অনুযায়ী তাহলে তো আপনি মানে কাজে লাগছে না আর কি, টাকাটাই জলে যাচ্ছে।
না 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 না, এই এই যে ধান লাগানোর লোক চাউলের দাম বেশি, সরকার বলে যে হচ্ছে না তো, ধান হয় না তো, আর খরচ বেশি, অনেক বেশি, পানি খরচ দিয়ে ওষুধ খরচ দিয়ে, সেই জন্য ধান লাগানো বাদ দিয়েছে।
হ্যাঁ,
আমাদের এই মাঠে ধান হইতো, ধান বন্ধ করে দিয়েছে।
এই যে এই মাঠে,
জি, পুরোটাই ধান হইতো।
আবার এই মাঠে, এই যে এটা,
এই মাঠে অবশ্য ধান কম হইতো, ওই ওই নিচে তো ধান হইতো, তার লাগায় না।
এই যে মাঠটায়,
ওই ছাগল দেখছেন, ওখান থেকে সব ধান হইতো।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই জায়গাটা সামনে।
হ্যাঁ, এদিকে পেঁয়াজ হইতো।
আচ্ছা,
তারপরে এবছর অনেকে ধান লাগাইতো, মেশিনে পানি ওঠে কম, সেই জন্য আর ধান লাগাতে চাচ্ছে না লোক, না খরচ বেশি।
ধান হচ্ছে না আর কি। ও, তার মানে আপনার এই মাঠটা কি পুরো বলা যায় যে পুরাটাই কি সবজির দিক থেকে ভালো হয় নাকি?
এখানে পেঁয়াজ, হ্যাঁ মশলা, হ্যাঁ পেঁয়াজ হয়।
পেঁয়াজ এবং সবজি। তার মানে আপনাদের যে যে মাটিটা আমরা দেখতে পাচ্ছি, এই মাটিটা তো সুন্দর মাটি এবং ভালো দোআঁশ মাটি মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, এটা দোআঁশ, এটা হলো দোআঁশ।
তার মানে দোআঁশ মাটি তো আপনার সব ধরনের সবজি তো আর কি ফসল তো হয় ভালো হয় আর কি, তাই না?
হুম হুম ঠিক
আচ্ছা, যেটা বলছিলেন এই যে সার, এই যে ওষুধ, এই যে এত দাম, মানে সে তুলনায় তো আপনারা যে কোনো জিনিস তৈরি করে তো আর কি সেটা তো মানে দাম সেটা যদি না পান তাহলে তো
না। আগে আগে এক বিঘা জমি চষতো যখন ষাট টাকা লিটার তেল ছিল তখন ছয়শো টাকা নিতে, এখন নিচ্ছিল হাজার টাকা। এই যে এখন পানি আগে দিচ্ছিল ওই লগে একশো আশি টাকা ঘন্টা, এখন আরো বেশি নিচ্ছে। এখন কাছে পানি উঠছে না, কথা এইভাবে দিলে পুষাবে না আমাদের।
হুম, মানে যেখান থেকে পানি নিচ্ছেন আপনি, ওরা ঘন্টা চুক্তি কত?
জি জি, আগে ছিল একশো আশি টাকা, এখন বেশি যাচ্ছে
মানে একশো আশি টাকা কি ঘন্টা?
এক ঘন্টা।
আচ্ছা, তেলের মধ্যে আপনার, ও তেল ওনার মেশিন ওনার।
না তেলও না, হুম মেশিন নিল।
আচ্ছা, এখন কত বলছে?
এখন কত দশ টাকা করে বাড়া দিতে কাছে ওই কাটার উপরে, তাহলে ওই ওই ওর পরে হলে আপনার দুশোর উপরে নেবে এখন
তার মানে দুইশো টাকা এক ঘন্টা।
এক ঘন্টা।
তার মানে এক বিঘা জমি যদি আপনার থাকে তো সেই ক্ষেত্রে তাহলে তো মেলা টাকার আপনার
হ্যাঁ,
তেলের পয়সা আপনার গুনতে হবে আর কি। তাতে এক মানে
এ দেখেন পাঁচ সাত দিন আগে নিচে আবার শুকা গেছে।
এই যে এই জমিতেই, তার মানে এই যে ফসলটা যেটা আবাদ করছেন আর কি, এই ফসলে আবাদ করতে গেলে আপনার মানে পানি লাগবে কতটুকু?
হ্যাঁ, সাত দিনও যায় না, অনেক লাগে। তা আমি এই পেঁপে লাগা মানে এই চারটে চারটে চলে গেল চার পাঁচটা।
ওই যে ওই সাইডে তো পানি আপনি দিচ্ছেন মনে হচ্ছে,
হ্যাঁ, ওই তো পানি শুরু হয়ে গেছে, এখন পুরোপুরি হবে।
পুরা দিচ্ছেন আর কি।
হুম,
তার মানে এই যে আপনার দ্বিতীয়বার সেচ দেওয়া লাগছে আবার সাত দিন পরে।
আবার সাত দিন পরে আবার দিতে হবে।
তার মানে এই ফসলটা যদি আপনি টোটাল যদি কমপ্লিট করে যদি আপনার যদি মানে কি বলে কমপ্লিট যদি হয়, মানে তোলা পর্যন্ত ঢেঁড়স কিংবা এই যে লাল শাক বা অন্যান্য যেগুলো আপনার যে পেঁপে যেমন দেখছি আর কি, এগুলো যদি আপনি তৈরি করতে যদি হয় তাহলে আপনার কয়বার আপনার পানি দেওয়া লাগবে
এই লাল শাকে চারবে দিলে, এই পেঁপে যদি এখন যদি বৃষ্টি হয় তাহলে আর না দিলেও চলবে, আর যদি বৃষ্টি না হয় তার আর দুই চারবার এখনো দিতে হবে। আর না যদি আষাঢ় মাসে বৃষ্টি হয়, হ্যাঁ, আর পুঁই শাকে তো যদি বৃষ্টি না হলে প্রতি সপ্তাহে সপ্তাহে দিতে হবে।
পেঁপেতে? আচ্ছা, পুঁই শাকে প্রতি সপ্তাহে সপ্তাহে দেওয়াই লাগবে আপনার।
হুম, দেওয়াই লাগবে, না দিলে ওই পাতা হবে না।
তার মানে এই পুঁই শাকটাই হচ্ছে আপনার জন্য একদম গুরুত্বপূর্ণ, যে পুঁই শাক আপনার প্রতি সপ্তাহে দেওয়াই লাগবে। তারপরে এই যে কাঁচামরিচ আছে সেই ক্ষেত্রেও তো আপনার দেওয়া লাগবে নাকি?
ওইটা কাঁচা মরিচ, হ্যাঁ এই কয়দিন আগে লাগাইনি তো, দিলে পারে তো
হ্যাঁ, কারণ এই যে অবস্থা এখন তো পানি যদি আপনি যদি না দেন তাহলে তো আর হবে না, মানে মারা যাবে তো আর কি।
এ মারা যাবে, সব মারা যাবে, ই হয়ে গেছে, আইরে গেছে।
এই যে কাঁচামরিচ। এ প্রিয় দর্শক, আমরা একজন ভ্যারাইটিস কৃষকের সাথে কথা বলছেন। তার জমিতে এই যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরেন বিশেষ করে তিনি এই যে আপনার পেঁপে, কাঁচামরিচ, ঢেঁড়স, আপনার লাল শাক, পুঁই শাক, এগুলো সব মিলে তিনি আবাদ করছেন এবং আবাদ করার এই যে অবস্থাটা, সেক্ষেত্রে তিনি এখন যে পানিতে যে সেচ দিচ্ছেন এবং তিনি বলছেন যে বিশেষ করে আমাদের যে কৃষক যারা, তারা এই যে আবাদ করতে যে বিশেষ করে এখন যে সার ওষুধ তো যে পরিমাণ প্রয়োগ করা হয় সে তুলনায় কিন্তু সারের যে দাম এবং মানে ওষুধের দাম, আপনার দৃষ্টি থেকে আপনার সারের দাম বেশি না আপনাকে ওষুধের দাম বেশি?
আরে তো ওষুধের দাম বেশি এখন।
ওষুধের দাম
বললাম একশো গ্রাম ওষুধ পাঁচশো, নয়শো, হাজার, এক ভালো ওষুধ কিনতে গেলে।
কিনতে গেলে, আর তারপরে ওর ভিতর ভালো আছে কি মন্দ সেটা মানে ব্যবহার করে বোঝা যায়।
হুম হ্যাঁ, ব্যবহারের পরে এখন কোম্পানি কি করে।
আচ্ছা, তারপরে এর ভিতরে আবার মানে মন্দই পাচ্ছি, আবার গুণগত মান পাচ্ছেন আর কি।
হুম
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম
এই যে আমার দেশে সারই করে এগুলো অনেক সময় ডেট ওভার হয়ে যায়। আমি একটা ওষুধ নিলাম, এই দেখেন দশ সময় আমি কাটার পর দেখছি ডেট ওভার।
কাটার পরে, তো সেটা ফেরত দেননি?
হুম কাটিয়ে ফেলছি, জানান দেখাবো। ও খাবার ওষুধ তাই আমি কয়দিন করে ওষুধ নিয়ে আসি, বাড়ি এনে দেখছি ডেট ওভার।
দেখাবেন
দেখা করলাম যে কী ব্যাপার ডেট ওভার ওষুধ দিলে কেন? তো প্যাকেট বাই করে কষে দেখেন এই প্যাকেটের গায়ে দেখিয়ে দিছি, এখন ভিতরে কোম্পানি দিয়ে দিলে আমরা তো করার কিছু নাই। এখন কোম্পানি করছে কি এরাই করছে।
তো সেক্ষেত্রে ওষুধের দাম ফেরত নেবে না বা ফেরত দেবে না?
ওই অনেক সময় দেয়, আর অনেক অনেকে যারা লেখাপড়া জানে তারা তো জানে না ডেট কোন জায়গায় লেখে কি বিষয়, তারা পালিয়ে নিয়ে আসে গা। তারা কি আমি দেখছি বলে সে নাই, তা অন্য দেশে যাওয়া শিক্ষিত সে তো ওই কি দেশে ওইটা তো সে বুঝতেই পারবে না।
কিন্তু এগুলো মানে একটু সচেতন মানুষ হলেই এগুলো একটু দেখে শুনে ই করতে পারে।
হ্যাঁ
যেমন আপনি সচেতন মিলে এগুলো দেখছেন আর কি।
হ্যাঁ আমি দেখছি আমার আরেকদিন এরকম ওষুধ দিয়েছে, আমি এই কি দিলে এটা ডেট ওভার, কয় হে ডেট ওভার নাকি কোম্পানি দিয়ে গেল, আমি তো দেখিনি।
হুম, আচ্ছা,
আমি সে দেখেই দেখেছে কি না দেখছে এটা তো আর
হুম হুম,
আপনি খাবার ওষুধও বলেন আর যে ওষুধও বলেন বেশিরভাগই ডেট ওভার একটা বিক্রি করে।
বেশিরভাগই
হুম ওই যারা বোঝে না তারা আইনে দিয়ে দেয়। আনতো এই যে আজকে আমার আমি কাটার পরে মনে করলাম খেয়াল করে দেখি যে ডেট, দেখি যে পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ডেট শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
হুম
আচ্ছা,
এটা আমার দিয়ে দিছে গা। এখন আমি প্যাকেট রেখে গেলাম, প্যাকেট নিয়ে যাবো ওর দেখা দিন।
তারপরে প্রিয় দর্শক, আমি সরাসরি আপনাদেরকে সংযুক্ত করেছিলাম এবং একজন কৃষকের যে চিত্র, সেই চিত্র কিন্তু আপনাদেরকে তার মাঠ এবং ঘুরে ঘুরে আমি আপনাকে দেখানোর জন্য চেষ্টা করেছিলাম যে আসলে কৃষক আমাদের দেশে যারা প্রাণ হিসেবে কাজ করে, যা বিশেষ করে এই খাদ্য যোগানদাতা এবং খাদ্য উৎপাদনে যারা মুখ্য ভূমিকা পালন করে, সেই সোনার কৃষকরা কিন্তু এই যে রোদ কে এখন কিন্তু পড়ন্ত একটা বিকাল, কিন্তু আপনাদের একটু দেখাই এই যে রোদের যে ঝলকটা একটু দেখুন, এবং রোদের তাপমাত্রা কিন্তু পর্যাপ্ত পরিমাণ, কিন্তু সেই তাপমাত্রা কিন্তু উপেক্ষা করে কিন্তু এই যে আমাদের যে কৃষকগুলো আছে এরা কিন্তু এই হাড় ভাঙা কিন্তু তারা পরিশ্রম করে এবং পরিশ্রম করার পরে তারা যে ফসলটা বাজারজাত করার জন্য যখন আমাদের সামনে যখন উপস্থাপনা বা তোলে তখন কিন্তু আমরা ভালোই মনে করি, কিন্তু এই যে ফসলটা উৎপাদন করতে যে তারা যে কষ্টের শিকারগুলো হয় সেই কষ্টের কথা কিন্তু কোনো বলে আসলে কিন্তু শেষ করা যায় না।
ওই এটা কাল স্ক্যান পানি না পানি দিতে হবে অম্মায়, কালকে পানি না
তো দর্শক, আমি এতক্ষণ ধরে একজন প্রান্তিক যে কৃষক যে ভ্যারাইটিস ভাবে তিনি যে সবজি বা বিভিন্ন ধরনের যে আবাদগুলো করছেন সেই আবাদের চিত্র কিন্তু আমি আপনাদের সরাসরি দেখানোর জন্য চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।